গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা একই মতামত ব্যক্ত করেছে। যে বিষয়টি দেশের উচ্চ আদালতে বিচারাধীন, সেটি আদালত কর্তৃক চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারের কোনো কিছুই করার নেই। বিচারাধীন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ ও মতামত দেওয়া আদালত অবমাননার শামিল। আমরা বারবার আন্দোলনকারীদের এই বিষয়গুলো স্মরণ করিয়ে দিয়েছি। গতরাতে কোটা সংস্কার আন্দোলনের নামে কতিপয় আন্দোলনের নামে শিক্ষার্থীদের অনেকের রাজনৈতিক বক্তব্য ও কুৎসিত স্লোগান আমরা শুনেছি। এতদিন আমরা যে আশঙ্কা ব্যক্ত করেছিলাম, কোটা সংস্কার আন্দোলনের নামে তারা আসলে সরকার বিরোধী আন্দোলনই করতে যাচ্ছে এবং এর সাথে বিএনপি সহ বিএনপি জামাত সহ সরকার বিরোধী বিভিন্ন দলের অংশগ্রহণ আছে, সমর্থন তারা প্রকাশ্যেই করেছে। কাজে আমাদের যে আশঙ্কা সেটা গতকাল রাতে আরও স্পষ্ট। তাদের মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগানে সত্য বলিত সত্য বলেই প্রমাণিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার সঙ্গে ভুলে গেলে চলবে না। বাঙালি জাতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করেছে। মুক্তিযুদ্ধের বিষয়ে আমরা অত্যন্ত সংবেদনশীল। আমরা মনে করি ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলনকে চিহ্নিত রাজনৈতিক অপশক্তি সরকার বিরোধী আন্দোলনে পরিণত করতে চায়। তাদের কারসাজিতে তাদের ক্রীড়নকরা গত রাতে বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের অস্তিত্বকে আঘাত করে মহান মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগান উচ্চারণ করেছে। তারা সমগ্র ছাত্র সমাজকে সরকারের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর অপচেষ্টা করেছে। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সংবাদ সম্মেলনে প্রদত্ত বক্তব্য আন্দোলনের নেপথ্যে থাকা মতলববাজ কুশীলবরা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বিকৃত করেছে। মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন? সংবাদকর্মীদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কোটা সুবিধা মুক্তিযোদ্ধা নাতি পুতিরা পাবে না তো কি রাজাকারের নাতি পুতিরা পাবে? এ কথা তিনি যথার্থই বলেছেন। তিরিশ লাখ শহীদের রক্তস্নাত বাংলাদেশে পবিত্র মাটিতে রাজাকারের ঠাঁই হতে পারে। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, মহান মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধাদের কোনো অপমান বাঙালি জাতি সহ্য করবে না। জাতি বাংলাদেশের স্বাধীনতা পরাজিত অপশক্তির কোনো প্রকার আস্ফালন আমরা মেনে নেব।
একজন বীর মুক্তিযোদ্ধা কিংবা বঙ্গবন্ধুর আদর্শে কর্মী বেঁচে থাকতে শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীনতার পরাজিত অপশক্তির অপতৎপরতা প্রতিরোধ করে। যেই ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, ছাত্র শিক্ষকদের মহান আত্মত্যাগের প্রতি শ্রদ্ধাশীল, যারা নিজেদের রাজাকার পরিচয় দিতে গৌরব বোধ করে, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয় দিতে লজ্জাবোধ করে। যারা রাষ্ট্র প্রতিষ্ঠার মূল চেতনাকে অবজ্ঞা করে, তারা কিভাবে মেধাবী, তারা কিভাবে জাতি কিংবা ছাত্র সমাজের আকাঙ্ক্ষাকে ধারণ করে? উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কাল রাতে এবং মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী দেশীয় রাজাকার আল বদরদের সহযোগিতা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষক শিক্ষার্থীদের নির্বিচারে হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে নিজেদের রাজাকার বলে স্লোগান? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু পরিবারের অধিকাংশ সদস্য এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্র পরিচালনা করছি। মহান মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে যে কোনো অপশক্তিকে আমরা কঠোরভাবে প্রতিরোধ করব, এটাই আমাদের অঙ্গীকার।
আমরা আবারও বলছি, কোটা সংস্কারের বিষয়টি দেশের সর্বোচ্চ আদালতে বিচারাধীন।
সর্বোচ্চ
দেশের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত ব্যতিরেকে অন্য কোনো উপায় কিংবা বল প্রয়োগের মাধ্যমে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণের সুযোগ নেই। আন্দোলনের নামে জনজীবনে কোনো প্রকার দুর্ভোগ আমরা মেনে নেব না। রাস্তা বন্ধ করে সভা সমাবেশ, জনদুর্ভোগ সৃষ্টিকারী সভা সমাবেশ আমরা মেনে নিতে পারি না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি এ আন্দোলনের কুশীলব জামাত, বিএনপি সহ অপশক্তিসমূহ তাদের স্বরূপ উন্মোচিত হয়েছে। মহান মুক্তিযুদ্ধের পক্ষের সকলকে স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী অপশক্তির আস্ফালনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
মাননীয় সাধারণ সম্পাদক, গতকাল দেখলাম যে কোটা কোটা আন্দোলনকারীরা মহামান্য রাষ্ট্রপতিকে একটা স্মারকলিপি দিয়েছেন, সেখানে তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এবং আপনি কি মনে করেন যে এই আলটিমেটাম দেওয়া সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে ধৃষ্টতা দেখানো, আপনার বক্তব্য কি?
অবশ্যই দৃশ্যতা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা audacity of the highest order, এক কথায়
হাইস্ট
হাইয়েস্ট অর্ডার।
সেখানে না, আপনারা তো বলছেন যে বিশৃঙ্খলা করলে কঠোর হস্তে দমন করবে সরকার, এবং সরকার তো তার নিয়ম অনুযায়ী করবে, কিন্তু আওয়ামী লীগ সে অবস্থা কি করবে? দলীয়ভাবে আওয়ামী লীগের কি প্রোগ্রাম থাকবে এই অপতৎপরতা প্রতিরোধে?
দেশের সরকার আছে না, সরকারই করবে।
তা আমরা তো সরকার দল,
রাজনৈতিকভাবে সহযোগিতা করবে।
হ্যাঁ, আমরা রাজনৈতিকভাবে যা করার করব।
মাননীয় মন্ত্রী, আজকে তারা বলছে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি জানাচ্ছে আজকে আলটিমেটাম
এটা আরো বড় ধৃষ্টতা।
এটা চরম ধৃষ্টতা।
তবে আওয়ামী লীগ যারা গতকাল রাতে রাস্তায় নেমে আন্দোলন করেছে এবং রাষ্ট্রের মূল চেতনার পরিপন্থী যে বক্তব্য দিয়েছে, তারা নিজেদেরকে রাজাকার পরিচয় দিয়েছে, তারা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো সেখানে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে এদের ছাত্রত্ব বাতিল বা এদের।
জবাবদিহিতার আওতায় আনার কোনো চেতনার পরিপন্থী যে অবস্থান নিয়েছে সেখানে কোনো আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো
দেখুন, আমি একটা কথা বলি, এটা
এটা ছাত্ররা করবে, ছাত্র
উদ্যোগ নেওয়া হবে কিনা?
আমি ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, যেটা কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে, তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতার প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে। ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যে সীমিত থাকে। আমরা দেখি রাজনৈতিকভাবে কারা প্রকাশ্যে আসে, তখন দেখা যাবে। আমরাও মোকাবিলা করতে প্রস্তুত।
তাদের যে বক্তব্য স্বাধীনতার চেতনা বিরোধী যে দেওয়া হয়েছে কালকে, এই বক্তব্যকে আপনারা কি রাষ্ট্র বিদ্রোহী বা রাষ্ট্রদ্রোহিতার বক্তব্য বলে মনে করেন কিনা?
সবই তো বললাম,
রাষ্ট্রদ্রোহিতা বলেন কিনা তাদের এই বক্তব্য?
হয়েছে আর
আমি যা বলার তাই বলেছি। তারা তো বিষয়টি সাবজুডিস, কাজে এখানে আমাদেরকেও অনেক কিছু চিন্তা ভাবনা করে বলতে হবে, যাতে আদালত অবমাননা না, আদালতের অবমাননা কন্টেম্পট হলে আদালতকে সেটা দেখতে হবে।
কিন্তু কাদের ভাই, কালকে তো আন্দোলনকারীরা রাষ্ট্র অবমাননার মতো অপরাধ করে ফেলেছে। তারা নিজেদেরকে, যেখানে রাজাকারদেরকে আমরা বিচার করছি, রাষ্ট্র বিচার করছে, সেই অবস্থায় তারা নিজেদেরকে রাজাকারের পরিচয় দিচ্ছে।
এটা তো বলেই দিছে, এটা জবাব তো দিয়েই দিছে।
সেটা আমাদের বক্তব্য এতক্ষণ কি শুনলেন, সবই বলেছি।
ধন্যবাদ।
জি ঠিক আছে, thank you.
অপ্রয়োজনীয়।
ভাই, স্বাধীনতার তিপ্পান্ন বছরেও আমরা রাজাকারদের একটা তালিকা করতে পারিনি এখনই।
আর এটা আর মধ্যে আবার
এখন এইটা কি আমাদের একটা অপরিহার্য হয়ে গেছে কিনা এই এই পর্যায়ে এসে, মানে এখন এই তালিকাটা করা জরুরি হয়ে পড়েছে কিনা, আপনার দল কি মনে করছে?
রাজাকার যারা তারা তো চিহ্নিত। এই যে রাজাকারের চেতনার
thank you দিয়ে দিন।
যারা পক্ষে, চেতনা যারা রাজাকারের চেতনা যারা ধারণ করে তারাও রাজাকার।
জি, thank you.
রাজাকার যারা সৃষ্টি করছে তারা বড় রাজাকার।